আজকে কাঁচামরিচের ঝাল মাংস রান্না করলাম। মাংসটাকে প্রথমে পানি ছড়িয়ে নিলাম, ছড়িয়ে একটু রেস্টে রেখে তারপরে লবণ দিলাম, হলুদ দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম অল্প একটু পরিমাণের। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার ফেসবুকটাকে ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আপনার একটি সুন্দর কমেন্টের জন্য আমার আরেকটা কাজ করার অনুপ্রেরণা জাগাবে। কারণ অনেক দিন হয়েছে আপনাদের সাথে তেমন কোনো কিছু শেয়ার করছি না, তো রান্নাবান্না করছি, এগুলো শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন সবাই। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, তো সবাই আশা করি ঘুরে আসবেন, ওখানে লিঙ্ক দেওয়া আছে। কেমন হয় আমার কাজগুলো অবশ্যই জানাবেন। Thank you. দারচিনি এগুলো যেগুলো অল্প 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 একটুকু মাংস নিয়েছিলাম। তেজপাতাটাকে টুকরো করে দিয়ে দিলাম যাতে ঘ্রাণের স্বাদ। তারপরে যে ম্যারিনেট করে রেখেছিলাম কাঁচামরিচ 4টা আর আদা রসুন, এগুলোকে আদা রসুন পেঁয়াজ এগুলো ভালো মতো আমি ব্যালেন্স করে নিয়েছিলাম আগের থেকেই। তারপর এটাকে ভালো মতো দেন অল্প অল্প করে তেল দিয়ে এটা ভালোভাবে নিজের হাত দিয়ে সুন্দর মতো এটা মানে মেখে নিলাম। তারপরে আলু দিয়ে দিলাম। এটা কিন্তু আমরা যেরকম নর্মালি ভুনে নেই পেঁয়াজগুলো, পেঁয়াজ বা মশলা যেটা বলি আমরা ভুনে নেই, কিন্তু সেটা আজকে ভোনা হয়নি। তো আজকে হাতে গরুর মাংসের মতো মিশিয়ে তারপর রান্না করলাম। দেখলাম নতুনত্ব কীরকম লাগে, আজকে ভালোই লাগলো। দেন হচ্ছে এটাকে সুন্দর মতো চুলাটা জ্বালিয়ে কষানো শুরু করে দিলাম। তারপরে আবার কষালাম।